এরপর আমরা ডেকে নেব nijamparvej দাকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আইটিসির মতো জায়গাতে একটা 5 স্টার হোটেল, সেখানে আমাদের মতো মিডিয়া, digitalmedia, যাকে কিছুদিন আগে পর্যন্ত কিছু লোক পাত্তা পর্যন্ত দিত না, তারা একটা প্রেস্টিজিয়াস ভেন্যুতে আজকে আমরা অনুষ্ঠান করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমাদের বক্তব্য দেওয়ার কথা ছিল প্রথমে ফারদিন ভাই একটু বলতো আমাদের সংগঠন আমরা কেন করেছি, তারপরে আমি বলতাম আমরা কি করতে চাই। কিন্তু সময় খুব সংক্ষিপ্ত এবং এত বড় একটা অনুষ্ঠানে কিছু নিয়ম নীতি শৃঙ্খলা সেগুলো থাকে, সেগুলো আমরা ঠিকঠাক করতে পারিনি, সেটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়। কিন্তু তারপরে অল্প সময়ের মধ্যে, আমি বেশি সময় নেব না, আমরা কি করতে চাই সেটা বলতে চাই। আমি যখন মিডিয়া শুরু করি বা মিডিয়াতে আসি, তখন আমার মনে হয়েছিল যে মেইনস্ট্রিম যে মিডিয়া, তারা আমাদের কথা বলে না, আমাদের কথা বলতে দেয় না, আমাদের কথা শোনে না, তারা শোনার চেষ্টাও করে না, আমরা কি বলতে চাই সেটা বোঝার চেষ্টাও করে না। ফলে এই যে একটা বিশাল সংখ্যা, প্রায় 30-35% মানুষের কথাবার্তা বলার লোক নেই। পশ্চিমবঙ্গের মতো জায়গা যেখানে প্রায় 10 কোটি জনসংখ্যা, সেখানে 30% লোকের কথা কেউ বলেই না, যেগুলো মিডিয়া আছে তারা সেই জায়গাও দেয় না। তো তখন মনে হয়েছিল যে আমরা ডিজিটালকে ব্যবহার করে আমরা আমাদের কথা বলতে পারি। আল্লাহ বলেছেন যে যে জাতি নিজের উন্নতির চেষ্টা করে না, সেই জাতিকে আল্লাহ উন্নয়ন দেয় না। এবং সেখান থেকেই যে আমরা আমাদের জন্য কিছু করতে চাই, আমরা আমাদের কথা বলতে চাই। মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয় নেই, বিশ্ববিদ্যালয়ের দাবি কে করবে? আমরা মুর্শিদাবাদবাসী, আমাদেরকে করতে হবে। এবং চ্যানেল শুরু করার আগে আমার একটা পেজ ছিল, সেখানে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় আমাদের দাবি নয় অধিকার বলে একটা আমি পোস্ট করেছিলাম, পোস্ট কার্ড, সেটা প্রচুর ভাইরাল হয়েছিল সেই সময়। তারপরে আন্দোলন হয়, আন্দোলনের ফলে, মানে আমি বলছি না আমার জন্য হয়েছে, জাস্ট আমি বলছি যে ইম্প্যাক্ট কতটা হতে পারে, পৌঁছতে কত পারে। আন্দোলন হয় এবং বিশ্ববিদ্যালয় আমরা পেয়েছি, সেখানে যদিও পড়াশোনা ঠিকঠাক হয় না সেটা আলাদা বিষয়, কিন্তু দিয়েছে। এই যে একটা কথা বলার পাওয়ার, গণমাধ্যমের যে ক্ষমতা, সেই ক্ষমতা যতদিন আমরা না বুঝবো, যতদিন আমাদের মনে না হবে যে গণমাধ্যমকে যদি আমরা ব্যবহার করতে না পারি তাহলে আমাদের কথা কেউ শুনবে না। আজকে যেসব মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া, আনন্দবাজার হোক, বর্তমান হোক বা অন্যান্য যত পত্রপত্রিকা বা এবিপি আনন্দ হোক বা যারাই হোক, তারা যেটুকু আমাদের কথা বলে তার কারণ হচ্ছে আমরা আমাদের দাবি তুলে ধরি। আজও পর্যন্ত এবিপি আনন্দ তথাগতর মতো লোককে যে রীতিমতো নিয়মিত ফেসবুকে টুইটারে ঘৃণা ছড়ায়, উস্কানি দেয়, তাকে প্ল্যাটফর্ম করে। এবিপি আনন্দ যে নিজেকে দাবি করে তারা বাংলার অন্যতম গণতান্ত্রিক নিরপেক্ষ প্রতিষ্ঠান, তারা একটা দাঙ্গাবাজকে, যে রীতিমতো দাঙ্গা ছড়ানোর উস্কানি দেয়, তাকে প্ল্যাটফর্ম করে, সেটা নিয়ে কথা কে বলবে? আজকে মুর্শিদাবাদ নিয়ে যে ডিসইনফরমেশন নিয়মিত চলছে, সেটা নিয়ে কথা কে বলবে? আজকে বেলডাঙ্গাতে যে ঘটনা ঘটেছিল, সামান্য একটা ঘটনা, যা কার ভুলে হয়েছিল, ডেকোরেটরের ভুলে, সেটাকে কেন্দ্র করে যে উত্তপ্ত উত্তেজনা, সেই কথা কে বলবে? আমাদের কথা যদি আমরা বলতে না পারি, তাহলে আমরা আমাদের হক কখনোই বুঝে পাবো না। আমরা আমাদের কথা যদি বলতে না পারি, আমাদের কথা কেউ শুনবে না। আজকে ওবিসি নিয়ে কি চলছে, ওয়াকফ নিয়ে কি চলছে, মুসলিমদেরকে জেলে ধরে পেটানো হচ্ছে, দলিতদেরকে পেটানো হচ্ছে, রাস্তায় পেটানো হচ্ছে, বাঙালি বাংলা কথা বলার জন্য বিদেশে পেটানো হচ্ছে, তাদের কথা কে বলবে? সংবাদ মাধ্যম বলবে। সংবাদ মাধ্যম আমাদের কাছে নেই, ডিজিটালি ভরসা। আজকে ডিজিটাল যে কটা রয়েছে, যারা কাজ করতে পারে তাদের জন্যই সবটুকু উঠে আসছে। এবং সেই জায়গা থেকে আমার উদ্দেশ্য ছিল যে আমরা একটা অল্টারনেট মিডিয়া আমাদের তৈরি করতে হবে, প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, যেখানে আমরা আমাদের কথা বলবো, আমাদের যারা সমাজের লোক যারা কথা বলতে পারে তাদেরকে জায়গা দেব। যেমন আমাদের ইমতিয়াজ সাহেব আছেন, হাকিকুল ইসলাম আছেন, তাইদুল ইসলাম আছেন, প্রচুর লোকজন যারা আছেন, যারা কথা বলেন, দাবি দাওয়া করেন, আশফাকদা আছেন, তাদেরকে আমরা প্ল্যাটফর্ম করব। কারণ এরা ভালো বলতে পারেন, কিন্তু তাদেরকে তো প্ল্যাটফর্ম দেয় না, জায়গা দেয় না। যদি জায়গা মানুষ না পায়, কথা বলবে কিভাবে? আমাকে যদি এবিপি আনন্দে প্যানেলে না নিয়ে যায়, আমি কি করে বলবো আমার কি সমস্যা, আমি খেতে পাচ্ছি কি পাচ্ছি না সেটা? যদি 24 ঘন্টা না ডেকে বলে, 24 ঘন্টা যদি না ডাকে যে বেলডাঙ্গাতে কি হয়েছে, সেটা আমি বলবো কি করে? তো ফলে তারা তাদের মতো ন্যারেটিভ বিল্ড করে, ন্যারেটিভ বিল্ড করে চালায় এবং তাদের মতো করে করে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমার উদ্দেশ্য ছিল যে আমরা একটা অল্টারনেট প্রতিষ্ঠান তৈরি করব, যেখানে আমরা আমাদের কথা বলবো, আমাদের লোকজন দিয়ে কথা বলাবো, আমাদের সংস্কৃতি সেটাকে আমরা তুলে ধরবো। আমরা যে গ্যাপ রয়েছে আমাদের কমিউনিটির মধ্যে, সেই গ্যাপটাকে আমরা ব্রিজ বানাবো, যেন আমরা একে অপরের সঙ্গে জানতে পারি। এবং সেখান থেকেই শুরু করা, সেখান থেকেই আমি অনেকজনকে বুঝিয়েছি যে আমরা কীভাবে কাজ করতে চাই, কেন করতে চাই, এবং তারপর আলহামদুলিল্লাহ অনেকে সেটা বুঝেছে এবং সেইভাবে কমিউনিটি কাজ করে গেছে। এবং তারপরে আমাদের এখন যে স্টেপ, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে কী করতে চাই। আমরা চাই আগামী 10 বছরে বাংলাতে 10টা সাংবাদিক তৈরি করতে, যারা নির্ভয়ে কথা বলতে পারবে, যারা নির্ভয়ে আওয়াজ তুলতে পারবে। যেমন সামাদ ভাই আছে, তাকে গুলি ধরা হয়েছিল, সে মরে যেত আল্লাহ চাইলে, কিন্তু আল্লাহ চায়নি, মরেনি, সে এখন কথা বলতে পারছে। সেই রকম 10টা নির্ভীক সাংবাদিক তৈরি করতে, যারা সামনে দাঁড়িয়ে বলতে পারবে যে এখানে যেটা হচ্ছে না সেটার জবাব কে দেবে, আজকে এখানে পানীয় জলের সমস্যা কে মেটাবে, আজকে হাসপাতালে চিকিৎসা হচ্ছে না তার দায় কে নেবে, আজকে অন্যায়ভাবে মারা হচ্ছে সেটা কে দেখবে। এই যে কথা বলার ক্ষমতা আমরা চাই, সেটা যারা ডিজিটালি কাজ করে তাদেরকে সেই জায়গাটা দিতে, এম্পাওয়ার করতে। সেজন্য আমরা আমাদের সোসাইটি অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা ট্রেনিং দেব, বিভিন্ন আমরা একদম বিনামূল্যে ট্রেনিং দেবো, যারা আমাদের মেম্বার তাদেরকে, তাদের থাকার ব্যবস্থা করব, তাদেরকে ট্রেনিং কাদেরকে দিয়ে দেওয়াবো, যারা অলরেডি প্রতিষ্ঠিত সাংবাদিক তাদেরকে দেওয়াবো। অডিও ভিজুয়াল হোক, রাইটিং হোক, কীভাবে কি করতে হবে না করতে হবে, তাদের যত অ্যাফিলিয়েশন সমস্যা সেগুলো দূর করব, তাদেরকে রেজিস্ট্রেশনের কাজে আমরা হেল্প করব, তাদের যেন ফেসবুক বা ইউটিউব বা ওয়েবসাইট যে ঠিকঠাক থাকে সে বিষয়ে আমরা ঠিকঠাক পরিষেবা দেবো। সেই সঙ্গে সমস্ত বিষয়ে আমরা চাই সে যখন কাজ করবে যেন ঠিকভাবে কাজ করতে পারে। আজকে আপনারা জানেন যে ভালো কাজ করতে গেলে চারিদিক থেকে অ্যাটাক আসে, কিন্তু আপনি কখন সেফ থাকবেন? যখন আপনার সব কিছু স্ট্রং। তখন যদি স্ট্রং না থাকে আপনি কাজ করতে পারবেন না। আমরা চাই সেই জায়গাটাকে স্ট্রং করতে, শক্তিশালী করতে, যেন আমরা আমাদের কথা বলতে পারি, কথা তুলে ধরতে পারি। আমরা আমাদের কথা, মানুষ নিজেদের কথা না বললে কেউ বলবে না। আজকে এখানে যারা বসে আছেন তারা জানেন যে আপনারা আজীবন পার করে দিয়েছেন। ইমতিয়াজ সাহেবকে আমি গত 12-13 বছর থেকে দেখছি, তিনি একইভাবে, আমরা একসঙ্গে ঘুরেছি, গাড়ি মানে রাস্তা দিয়ে যাচ্ছি, কাদা রাস্তা, সে রাস্তায় গাড়ি আটকে গেছে, তিনি সেই নেমে রাত 9টা 10টার সময় নেমে তিনি আমাদের সঙ্গে গাড়ি ধাক্কা দিয়েছেন, কাদাওয়ালা গাড়িতে, মানে রাস্তায় কাদা, এক হাঁটু জল সেখান থেকে। তো তারা সেই কাজটা করে করে আসছেন। হাকিউল ভাই আছেন, তিনিও তাই করেছেন, আরও যারা এসেছিলেন তারাও সেটা করেছেন। তো তারা আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে আছি তার ফাউন্ডেশনটা তৈরি করেছেন, তারা ফাউন্ডেশনটাকে শক্তিশালী করেছেন যেন আমরা আরও উপরে যেতে পারি। এবং সেই ফাউন্ডেশনের উপর ভিত্তি করেই আমরা এত বড় রিস্ক নিয়ে আজকে আইটিসিতে প্রোগ্রাম করতে পেরেছি। আমরা জানতামই না আইটিসিতে প্রোগ্রাম করতে কত কিছু লাগে, টাকা তো লাগে লাগে, টাকার সাথে কি লাগে, যদি একটা গান করতে যায় পারমিশন লাগে, এখানে মিউনিসিপ্যালিটিকে ট্যাক্স দিতে হয়, সেজন্য আলাদা টাকা লাগে, তারপর আরও কত কিছু ভেন্ডার লাগে, সব কিছু রেজিস্টার্ড হতে হয়, না হলে পরে হয় না। তো সব কিছু নিয়ে আজকে আমরা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি চাইবো যারা এসছেন তাদের সকলকে, আমাদের যে আপনাদের পাশে আছেন, আজীবন পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং এভাবে পাশে থাকুন যেন আমরা কাজ করতে পারি, এগিয়ে যেতে পারি এবং সেই সাথে সাথে আমরা আমাদের কমিউনিটির ভয়েস হতে পারি, আওয়াজ হতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।